ক্রিসমাসের আগের দিন সকালবেলা একটা কেক দিয়ে স্টার্ট করলাম। কালকে আমি বানিয়েছিলাম পায়েস। পায়েস হচ্ছে সব দেখবে পায়েস বাড়িতে হলেই না মন ভালো হয়ে যায়, তার জন্য কোনো অকেশন লাগে না। খেতেও যেমন সুস্বাদু তেমন পায়েস এক কথায় শুভ। তাই আমি খেতে যেহেতু ইচ্ছা করছিল তাই পায়েস রান্না করে ফেললাম। তারপর ক্রিসমাসের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আজকে ব্লগটা স্টার্ট করছি দুপুর থেকে, দুপুরের খাওয়া দাওয়ার পর। অ্যাকচুয়াল সকাল থেকে তেমন কোনো কাজকর্ম ছিল না, শুধু রান্না বান্না করেছি, ওই জন্য তোমাদের সাথে স্টার্ট করতে পারিনি। আর এখন আমি কি করছি, একটু পায়েস বানাচ্ছি। এই খেজুর গুড় কালকে নিয়ে আসা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারিনি, ওটা লাইভে দেখিয়েছি। তো এই kejur gurer payesh এখন আমাদের খাবার ইচ্ছা করেছে, তাই আমি এখন বসিয়ে দিয়েছি। এদিকে দেখছি যে গোবিন্দভোগ চাল নেই, তো কি করা যাবে, পায়েস যখন খেতে ইচ্ছা করছে এখন চাল কিনে নিয়ে আসবো তারপর। ওই জন্য আমি কি করলাম বলো তো, একদম যে আমাদের বাড়িতে যে ভাত খাই ওই চালের আমি পায়েস বসিয়ে দিলাম। মানে এখন চালটা সিদ্ধ করতে দিয়েছি, চালটা সিদ্ধ হোক, তারপর পায়েসটা কিভাবে কি করব সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
আর প্রেশার কুকারটার কী অবস্থা হয়েছে দেখো, এটা তো ভাতের চালের করছি আর চালগুলো এমনিতেই শক্ত, কিছুতেই ঠিক হতে চাইছে না। একদম ভর্তা করে এ করে অনেক কষ্টে ম্যানেজ দিয়েছি। এতটা চাল কি নষ্ট করব? আর জল বেশি হয়ে গেছিলো, ওই জন্য প্রেশার কুকারের ওপর দিয়ে সব পড়ে গেছে। তো অনেক কষ্টে যাই হোক আলটিমেট ফাংশনটা কিন্তু ভালোই হয়েছে। এখন এটা থেকে একটা বড় কড়াইয়ে ট্রান্সফার করে নিচ্ছি। ট্রান্সফার করিয়ে তারপর এখানে রান্না করবো, কারণ দুধ টুধ আছে তো ছোটো কড়াই হবে না। আর বড় কড়াই যেহেতু আমার একটাই আছে তো ভাবছি এখানেই দিয়ে দিই। দিয়ে এখন এটা পরিমিত পরিমাণ দুধ দিয়ে, কনডেন্স মিল্ক দিয়ে আর খেজুরের গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। পায়েস আমি নিজেই প্রথমবার বানাচ্ছি, তার জন্য একটু ঘেঁটেও গেছিলো, অ্যাকচুয়াল মিষ্টিটা কম হয়েছে, কিন্তু এখন খেজুর গুড় দিয়ে ফুটিয়ে নেবো, আশা করছি ভালোই লাগবে। এখন দুধ আনতে গেছি, দাঁড়াও দুধটা নিয়ে আসি। এই যে দেখো একদম মেপে মেপে দুধ দিচ্ছি, যেহেতু এই কাপের আমি একটু এক কাপের একটু কম চাল নিয়েছিলাম, তো দুধটার পরিমাণটা একটু বেশি দিলাম। আর এই দুধটা তো অনেকটা ঘন, তো বেশি লাগেও না। তো যাই হোক এরকম করে নাড়াচাড়া করছি। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুর চারটের সময় ঘুমোইনি, নাড়াচাড়া করতে করতে তারপর ভাবছি ভালো করে ফুটে যাক, তারপর একদম খেজুরের গুড় দেবো। আর খেজুর গুড়টা এই যে দেখো এটা মোটামুটি কোনো রং টং নেই। আর আমি ইচ্ছা করেই বেশি ভয়ে ভয়ে দিইনি, যদি একদম মিষ্টি বেশি হয়ে যায় না তখন আমার মুশকিল হয়ে যাবে, তার জন্য একদম কম কমই দিয়েছি আমি। এখন নাড়াচাড়া হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করে নিই। আর দেখতেই পাচ্ছ যে আমি দূর থেকে একটু দেখাচ্ছি, আসলে আমি ক্যামেরাটা ঠিকভাবে সেট করতে পারছিলাম না। এখন দেখো হয়ে গেছে। এর মধ্যে কনডেন্স মিল্কও অ্যাড করেছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সব মিলিয়ে আজকে মোট ব্লগটা আমি এই দিয়েই শুরু করব, মানে পায়েস দিয়েই শুরু করলাম। যেহেতু পায়েস অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, তোমাদেরকেও ভাবছি একটু শেয়ার করবো আমি কীভাবে করি। তোমাদের বাড়িতে কারোর যদি গোবিন্দভোগ চাল না থাকে, হঠাৎ করে পায়েস খেতে ইচ্ছা করছে, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো, এটা কিন্তু খুব ভালোও হয় খেতে। অ্যাকচুয়াল অনেকে তো ভাতের চালের পায়েস খায়ও। তারপর সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম একটু বাইরে, গিয়ে দেখলাম ক্রিসমাসের এরকম ডেকোরেশন হয়েছে। এখানে একটা কেকের দোকান আছে, ওখান থেকে একটা কেক, যেহেতু ক্রিসমাস সামনে, টুপি কিনে নিলাম। আর এখন দেখো এখানে সব কেক নিয়ে সাজিয়ে বসেছে, আমি একটু কেনা হয়ে গেছে, এখন বিলটা পেমেন্ট করছি আর একটু ভিডিও করছি। বাইরে গিয়ে এরকম লাইট দেখে না ভিডিও না করে থাকতে পারি না, তাই ভালো করে একটু ভিডিও করে নিলাম। তবে ক্রিসমাস কেকগুলো আমার মিও আমোরের থেকে যে কোনো বেকারির দোকানের খেতে বেশি ভালো লাগে। মিও আমোরের অন্যান্য কেক আমার ভালো লাগে, কিন্তু ক্রিসমাস কেক আমার অতটা ভালো লাগে না, খারাপ যে লাগে বলবো।
গুড ইভিনিং এভরি, আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে চলে এলাম। সোমবার তো হচ্ছে ক্রিসমাস, ক্রিসমাসে টুপি পরবো না, কেক আনবো না, তাই কি হয়? তাই আমি একটা কেক নিয়ে চলে এলাম। আর এই যে কেকের সাথে একটা বড় একটা কি দিয়েছে, উইন্টার কি উইন্টার ক্রনিকেলস কি একটা দিয়েছে জানি না, যাই হোক আমিও টুপি পরে ছবি তুলবো আর কেক নিয়ে চলে এসেছি। আর এখন কি করবো জানি না, তবে কি করি দেখা যাক, যাই করি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতো একটুখানি রাখছি, আবার পরের সাথে হচ্ছে।
তারপর আমি বসেছিলাম, ভাবলাম একটু গরম জল খাই। এখন তো সবসময় রেগুলার বেসিসে যেহেতু উইন্টার এসেছে, আমি গরম জলটা খাচ্ছি। এটা খেলে না শরীরটা খুব ভালো থাকে আর মাথা টাথা ব্যথা সম্পূর্ণ ছেড়ে যায়। তো আজকে রাতে গরম জল দিয়ে আমি মানে মোটামুটি রাতটা শেষ করব। ডিনার শোয়ার আগে গরম জলটাই খেয়ে শোবো, এটা শরীরের পক্ষে খুবই ভালো শোনা যাচ্ছে। তারপর এটা হচ্ছে সকালবেলা, দেখো কেক নিয়ে বসে পড়েছি। এখন ঘুম থেকে উঠেছি আমি নটায়, নটার সময় উঠে একটু রোদে কেক খাচ্ছি আর চা খাচ্ছি। আর এই কেকটা যেহেতু আমরা আগেও খেয়েছিলাম, তাই দেখো কেকটা কি শক্ত, ভালো করে আমি কাটতেই পারছি না এক হাতে। তাও তোমাদের সঙ্গে একটু ভিডিওটা স্টার্ট করলাম। ভাবলাম ক্রিসমাসের আগের দিন একটা কেক তো দেখাতেই হবে বা কেক তো শেয়ার করতেই হবে। যদিও এখন ক্রিসমাস আসেনি, তো আমার আর তর সইল না, আমি কেটে খেয়েই ফেললাম। কালকেও খাবো, একটা কেক তো আর একদিনে শেষ করা যায় না, এটা বেশ সময় ধরে লাগবে। আর কেকটা না বেশি মিষ্টি ছিল বলে আমি চায়ে একেবারেই চিনি ইউজ করিনি, জাস্ট দুধ আর চা পাতা দিয়ে চাটা করে নিয়েছি। আর চিনিটা আমি পরে দেবো, পরে দেবো মানে দেবোই না, মিষ্টি বিস্কিটের সাথে না আমি চিনিটা আজকাল অ্যাড করছি না।